ওয়াটার এ টি এম ভাঙচুর করে মোটর চুরি। ঘটনাটি ঘটেছে নদিয়ার করিমপুর থানার কাঠালিয়া পুরাতন বাজারে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ আনুমানিক রাত্রি দুটো নাগাদ কে বা কারা ওয়াটার এ টি এম ভাঙচুর করে এবং মোটর চুরি করে। ঘটনাস্থলে উপস্থিত হয় স্থানীয় থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি নন্দনপুর জিপির উপপ্রধান বলছি। আমরা নন্দনপুর গ্রাম পঞ্চায়েত থেকে এই কাঠালিয়া পুরাতন বাজারে একটা ওয়াটার এ টি এম বসেছিলাম। সেই ওয়াটার এটিএমটা আজ রাত্রির আনুমানিক দুটো আড়াইটের দিকে কোনো দুষ্কৃতীরা চুরি এই মোটরটা চুরি করে নিয়ে গেছে। আর ওয়াটার এটিএমের যে মেশিনপত্রগুলো ছিল সব কিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে। এই কাঠালিয়া গ্রামবাসীদের অভিযোগ, ওই হিরোইন কিছু লোকজন আছে, তারাই হয়তো নিতে পারে, এটা আনুমানিক। আমার নাম বৈদ্যনাথ বালা।